মাত্র এক ক্লিকে 3D কাজ শিখুন। খুব সহজভাবে 3D কাজগুলো দেখাবো। প্রথমে বক্সে ক্লিক করবেন। কোথায় ক্লিক করবেন? বক্সে ক্লিক। জাস্ট এখান থেকে একটা ক্লিক করুন, first point click, second point click. এখান থেকে মেজারমেন্ট দেবেন 10 ফিট। এখন আমরা যদি এন্টার দেই, ফার্স্ট পয়েন্ট একটা ক্লিক করবেন, সেকেন্ড পয়েন্ট ক্লিক করবেন। ক্লিক করে আমরা যদি এটা আপার পয়েন্টে, জাস্ট আপার পয়েন্টে ক্লিক করব। ক্লিকের কাজ, আপনি ক্লিক করে যদি এইভাবে অলগুলো তুলতে পারেন, first point click, second point click, just upper পয়েন্টে একটা ক্লিক করব। একইভাবে first point click, second point click, আপনি যদি মেজারমেন্ট দিয়ে দেন তাও হবে 10 ফিট। এই কলামটা কমপ্লিট করব। আবার বক্সে click, first point click, second point click, 10 feet. এই কলামটা কমপ্লিট করব, first point click, second point click, 10 feet. এখন আমরা অলগুলো কমপ্লিট করব। বক্সে click, first point click, second point click, just 10 feet. একইভাবে যদি আমরা এই অলটা কমপ্লিট করি, first point click, second point click, 10 feet. 3D কাজগুলো আসলেই সহজ, কঠিন কিছু না, যে কেউ 3D কাজগুলো করতে পারবে। এই পয়েন্ট থেকে এই পয়েন্ট 10 ফিট। একইভাবে এই অলটা তুলব, বক্সে ক্লিক করবেন, এই পয়েন্ট থেকে এই পয়েন্টে ক্লিক করব, 10 ফিট। কত ফিট? 10 ফিট। এই অলটা কমপ্লিট করব, first point click, second point, 10 feet. একইভাবে এই দুটো ওয়াল আমার কিন্তু দেখা যাচ্ছে না, আমরা 2D ওয়াইফ্রেমে ক্লিক করব। কোথায় ক্লিক করব? 2D wireframe, বক্সে click, first point click, second point click, 10 feet. একইভাবে first point click, second point click, 10 feet. এই ওয়ালটা কমপ্লিট করব, first point click, second point click, enter. একইভাবে এটাও first point click, second point click, enter. Okay, আমাদের ওয়ালগুলো কিন্তু কমপ্লিট। ওকে, এখন যদি আমরা এই সামনের ওয়ালটা তুলি, বক্সে ক্লিক করবেন, first point click, second point click, 10 feet. আমরা এখান থেকে ওয়ালটা ই করব, জাস্ট বক্সে ক্লিক করবেন। ওকে, উইন্ডোর কাজগুলো করব, এই পয়েন্ট থেকে এই পয়েন্ট 30। একইভাবে কপি করব, সিপি লিখে এন্টার, কপি শর্টকাট কি সিপি লিখে এন্টার, এই পয়েন্ট থেকে এই পয়েন্ট। একই অপোজিট পাশে যেহেতু সেম অল, আমরা এটা কি করব, কপি করে দেব, সিপি লিখে এন্টার, কপি শর্টকাট কি সিপি লিখে এন্টার, এই পয়েন্ট থেকে এই পয়েন্ট আশা করি পারবো। এখন আমরা এই ওয়ালটা কমপ্লিট করব। বক্সে ক্লিক করবেন, এটা কিন্তু অটোভাবে নিয়ে নিচ্ছে। এখন এটা সমাধান কি, সমাধানটা বুঝতে হবে। এখান থেকে বক্সে ক্লিক করবেন, এই পয়েন্ট থেকে নিয়ে নেবেন, এই পয়েন্ট থেকে এই পয়েন্ট 36, কত নেবেন 36। এটা মুভ করে দিব, এম লেখে এন্টার, ডান পয়েন্ট থেকে কাজ করব। জাস্ট এই পয়েন্ট থেকে আমরা কি করব, এই পয়েন্টে ক্লিক করব, পয়েন্ট টু পয়েন্ট ক্লিক করতে হবে পারবেন। তারপর এটা কপি করে দিব, সিপি লেখে এন্টার, কপি শর্টকাট কি সিপি লেখে এন্টার, এই পয়েন্ট থেকে এই পয়েন্টে কপি করব। এভাবে চাইলে খুব সহজে 3D কাজগুলো করতে পারবেন। তারপর উইন্ডোগুলো মেক করব, মেক করার পর ডোরগুলো বসাবো। এখন যদি এখানে ম্যাটেরিয়াল দিতে চান যে আমি ম্যাটেরিয়াল দিব, MAT লেখে এন্টার, কি লেখে এন্টার, MAT লেখে এন্টার, একটা ডায়লগ বক্স আসবে। এখান থেকে আপনি কি দিবেন, এখান থেকে আমরা সিলেক্ট করব অটোডেস্ক থেকে, এখান থেকে কংক্রিট। এখন আপনি কি কংক্রিট দিবেন এটা আপনার ব্যক্তিগত বিষয়, এটা নিয়ে কারো মতভেদ নাই, জাস্ট এখানে অ্যাসাইন করে দিবেন। আশা করি পারবেন। এখানে যদি অন্য কোনো কংক্রিট দেন এই ওয়ালে, কিন্তু একটা ওয়ালে বেশি ইটি দিয়েন না, বেশি কংক্রিট দিয়েন না, একটা অল্প পরিমাণ কালার দিয়ে কাজটা ফুটিয়ে তুলবেন। আশা করি পারবেন। চেষ্টা করবেন এক থেকে দুইটা কালার দিয়ে 3D কাজগুলো, মডেলগুলো তৈরি করার জন্য। আমি জাস্ট কি করব, এখান থেকে সিলেক্ট করে জাস্ট এখানে ড্রাগ করে দিবেন। ওকে, একইভাবে যদি এটা ক্লিক করি, আমরা এখন এক কালার করে দিতে যাচ্ছি, জাস্ট ক্লিক করবেন, ওকে, জাস্ট ক্লিক, ওকে। এভাবে চাইলে খুব সহজে 3D কাজগুলো করতে পারবেন।